আবারও নির্যাতনের ঘটনা। এবারের ঘটনার কেন্দ্রবিন্দু বারুইপুর। দুর্গাপুজোর অষ্টমীর রাতে শারীরিক নির্যাতনের শিকার হয়েছে এক নাবালিকা। অভিযোগ, কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ট্যাবলেট খাইয়ে তাকে নির্জন স্থানে নিয়ে গিয়ে নির্যাতন করা হয়েছে। এই ঘটনার সঙ্গে অভিযুক্তরা সোশ্যাল মিডিয়ায় পরিচয় হওয়ায় তার প্রেমিক এবং তার দুই বন্ধু, এমনকি নির্যাতনের সময়কার ভিডিও রেকর্ড করেছে অভিযুক্তরা। পরে নাবালিকাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করা হয়েছে। নির্যাতিতার পরিবারের দাবি, অভিযুক্তরা যেন দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি পায়। ইতিমধ্যেই পুলিশ অভিযুক্ত প্রেমিক ও তার এক বন্ধুকে গ্রেফতার করেছে, তবে তৃতীয় অভিযুক্ত এখনো পলাতক। নির্যাতিতা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। আপাতত পুলিশ তৃতীয় অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
ছিলিস তোরা ভিডিও করেছিলিস?
না,
কে কে এ রেপ কে করেছে?
এটা আমার একটা বন্ধু, আমার একটা বন্ধু ইমরান খান নাম।
হ্যাঁ, তোর তোর বন্ধু করেছে? তোরা কিছু করিসনি? কজন ছিলিস তোরা?
আমরা তিনজন ছিলাম, তিনজন তিনজন।
হ্যাঁ।
না বেশি।